বর্তমানে অনেক মুসলমান আছে মাজার ভাঙে, মন্দির পাহারা দেয়, আছে কি নাই? মাজারের কি দিয়ে ভাঙে, মন্দিরের পাহারা দেয়। কোন দেশে বসবাস করে? এই দেশের মধ্যে রাসালাতের বাণী, তৌহিদের বাণী প্রচার করছেন একমাত্র আল্লাহর ওলিরা। কথা কোন ঠিক নেই? যারা মাজার ভাঙে তারা মূলত মুসলমান না, দাবি করতে পারবে মুসলমান। তারা আল্লাহরে মানে না, তারা কোরআনও মানে না। বলে কেমনে? আল্লাহ কোরআন দলিলে কাতি। আপনাদের পাশে আছে রাজাপুর আলামিন ফাজিল ডিগ্রি মাদ্রাসা, কথা কয় আলেমের গোডাউন। আমি এই মাদ্রাসার ছাত্র, অষ্টআশিতে আমি আলেম ফাঁস করছি এই মাদ্রাসার থেকে, আলহামদুলিল্লাহ। ভুল হইলে আমারে ধরবি। আজকের মাহফিলে অনেক ওলামায়ে কেরাম। আল্লাহ পাক কোরআন শরীফে বড় ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না রাহমাতুল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহ পাক ফরমান, নিশ্চয়, গ্যারান্টি আছে কি নাই? নিশ্চয় আমি খোদার রহমত যদি তোমরা পেতে চাও, মুহসিনিন ওলি আল্লাহর দরবারে চলে যাও। সুবহানাল্লাহ। উয়ারুক বাজারে যাওয়ার কথা বলে নাই, হাজীগঞ্জ বাজারে যাওয়ার কথা বলে নাই, শাহরাস্তি বাজারে যাওয়ার কথা বলে নাই, লাকসাম বাজারে যাওয়ার কথা বলে নাই, রাজগঞ্জ বাজার যাওয়ার কথা বলে নাই, খিলা বাজারে যাওয়ার কথা বলে নাই, ঠাকুর বাজারে যাওয়ার কথা বলে নাই। বলেছেন অলি আল্লাহর দরবারে চলে যাও। আজকের এই জায়গায় অলি আল্লাহর দরবার আছে কি নেই? আছে। বলিও না আউলিয়ার দরবার পাগল মন আমার, বলিও না আউলিয়া, আমার সঙ্গে বলেন, বলিও না আউলিয়ার দরবার পাগল মন আমার, বলিও না আউলিয়ার দরবার। আহা আউলিয়ার দরবারে গেলে, আউলিয়ার দরবারে গেলে রহমত মিলে খোদার, বলিও না আউলিয়ার দরবার পাগল মন আমার, বলিও না আউলিয়ার দরবার। অলির পাশে আদব হালে, কি হালে? আরো জোরে কই দিবে, কি হালে? যারা মাজার ভাঙ্গে তারা কি আদব না বেয়াদব? শুধু বেয়াদব না, আন্তর্জাতিক বেয়াদব। কথা কয়। অলির পাশে আদব হালে এক ফলক বসে রইলে হাজার রাতের নফল এবাদতে রসওয়াব মিলে। সুবহানাল্লাহ। অলির পাশে আদব হালে এক ফলক বসে রইলে হাজার রাতের নফল এবাদতে রসওয়াব মিলে। অলি আল্লাহর সহবতে, অলি আল্লাহর সহবতে মহব্বত মিলে খোদার, বলিও না আউলিয়ার দরবার পাগল মন আমার, বলিও না আউলিয়ার দরবার। অলি আল্লাহর নাই রে মরণ, নাই রে অভাব ডরার ভয়, দুস্থ বলিয়া তাদের ডাকেন আল্লাহ দয়াময়। সুবহানাল্লাহ।
জালালিয়ে দেখে আসলো, জালালি দেখে আসলো অলিও আল্লাহর দরবার, বলিও না আউলিয়ার দরবার, পাগল মন আমার, বলিও না আউলিয়ার দরবার। আহা আউলিয়ার দরবারে গেলে, আউলিয়ার দরবারে গেলে রহমত মিলে খোদার, বলিও না আউলিয়ার দরবার, পাগল মন আমার, বলিও না আউলিয়ার দরবার। জোর সর মারহাবা। আমার জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আসুন আমরা তাফসিরের দিকে যাই। তাফসিরে মাযহারি আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি তিনি লিখতেছেন, ইন্নাল্লাহ তাআলা ইউতিলু আর রহিম কুওয়াতাল আফসাদে ফায়াযহাবুনা মিনাল আরদে ওয়াস সামায়ে ওয়াজ জান্নাতে ওয়া হাইসু ওয়া ইউদাম্মিরুনা আদা আহুম ইনশাআল্লাহ তাআলা। আল্লাহর ওলিরা যখন হায়াত শেষ হইয়া যায়, আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আজরাইল আমার বন্ধু, আল্লাহর অলিরা কি আল্লাহর শত্রু না বন্ধু? আমার বন্ধুর হায়াত যখন শেষ হইয়া যায়, তুমি আজরাইল রুহটা কবজ করে ইল্লিনের মধ্যে জমা দিও না। আজরাইল আল্লাহর দরবারে ডাক দিয়ে কয়, মাবুদ, তোমার বন্ধুর হায়াত শেষ হইয়া গেছে, এখন রুহটা কবজ করে আমি কি করব? আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আজরাইল তুমি রুহটা ছেড়ে দাও। আজরাইল কয়, আমি আল্লাহর কুদরতি ইশারাতে আল্লাহর অলির রুহুটা কবজ করে যখন ছেড়ে দেই, আল্লাহ কুদরতি হাতে রুহুটারে লইয়া আল্লাহর অলির দেহের ভিতরে ঢুকাইয়া দিতে দেরি করে না। দিলে কি হয়? কুওয়াতাল আফসাদে ফায়াজহাবুনা মিনাল আরদে। আল্লাহর আল্লাহ যখন রুহুডারে কুদরতি হাতে ফিরিয়া দেয়, আল্লাহর অলির শক্তিটা স্পেশাল ভাবে বাড়িয়া যায়। ওই স্পেশাল শক্তি পাইয়া ফায়াজ হাবুনা মিনাল আরদে, মারা যাওয়ার আগে আজরাইলের রুহু নেওয়ার আগে ভ্রমণ করছে এক জমিন। আল্লাহ যখন রুহুডারে ফিরাইয়া দিছে, এবার ভ্রমণ করে সাত জমিন। সুবহানাল্লাহ। ওয়াস সামায়ে, সাত আসমান ভ্রমণ করে, ওয়া জান্নাতে বেহেশত ভ্রমণ করে, ওয়ায়ুদাম্মিরুনা আদা আহুম ইনশাআল্লাহ তাআলা। যেখানে যেখানে আল্লাহর ওলিরার ভক্তবিন্দু আছে, ওই জায়গার মধ্যে ঘোরাফেরা করে। মরিয়া মরে না তারা আল্লাহর ওলিরা, বলেন মরিয়া মরে না তারা। দেশ বিদেশে ঘুরে তারা সুরুদ বদলাইয়া, দেশ বিদেশে ঘুরে তারা সুরুদ বদলাইয়া, মরিয়া মরে না তারা, বলেন মরিয়া মরে না তারা আল্লাহর ওলি। আমার নবীজি ফরমান, আল আউলিয়া লা ইয়ামুতু, আল্লাহর ওলিরা মরে না, শুধু স্থান পরিবর্তন করে। জোরে সরে করে সুবহানাল্লাহ। আমার জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আমার মহান মুর্শিদ বাবা জালালি মাওলার কেরামত, উনি বলছে রমজানের সতেরো তারিখ মারা যাবে।
রমজানের সতেরো তারিখ ইসলাম জগতের প্রথম যুদ্ধ, ওই যুদ্ধটা ছিল বদরের যুদ্ধ। সুবহানাল্লাহ। ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ, রমজানের সতেরো তারিখ। জালালী মাওলা কেবলা কাবা বলে, সারা জীবন আমি আল্লাহ রাসূলের সম্মান বয়ান করেছি, জিন্দা নবীর ক্যাম্পাস করেছি, মরণ তো আল্লাহ দিবা, আমারে রমজানের সতেরো তারিখ মরণ দিও। এইভাবে দোয়া করতে করতে একদিন ডাক দিয়ে কয়, আমি যদি রমজানের সতেরো তারিখ মারা না যাই, আমার লাশটারে তোমরা নদীতে বাসাইয়া দিও। কোন নাউজুবিল্লাহ। জালালী সতেরো সালে তেরোই জুন তিরিশে জ্যৈষ্ঠ, তেরোই জুন তিরিশে জ্যৈষ্ঠ রমজানের সতেরো তারিখ ইন্তেকাল করলেন। এই বছর পঁচিশ সাল, কোন কোন সাল? ইংরেজি কত সাল? পঁচিশ সাল। কথা কয় আর বাংলা না না জানে, আরবি না জানে, ইংরেজি তো শতকরা নিরানব্বই জনে জানে। এখন উনিশশো কত সাল? দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ সাল। তো সতেরো আর এই পঁচিশের লগে যোগ দিলে আমার বাইরে আট বছর হয়নি, আট বছরের বাবা। আমরা মাজারের কাজ এতদিন করছি, মেইন মাজারের কাজ করি নাই, টাইলস দেওয়ার বাকি। এবছর রমজানের পয়লা তারিখ থেকে টাইলসের কাজ শুরু হয়েছে, সতেরো তারিখে টাইলসের কাজ শেষ। মারহাবা করেন। সবার পরে মাজারের উপরের কাজটা করে টাইলস মিস্ত্রি। উপরের জায়গাটার মধ্যে যখন ভাড়া দিছি, মাজারে চার মাস দেয়নি, চার মাস বাঙ্গে নিচে ডাইবা গেছি, ওনারা কাজ করে চলে গেছে। স্বপ্নে দেখতেছি ওনার মাজারের মধ্যে, ওনার শরীরের মধ্যে চার বাঁশ প্লাইবোর্ড এগুলি ফইরা রয়েছি, মাটি ফইরা রয়েছি, এগুলি সরাইয়া দাও। সুবহানাল্লাহ। সাতটা বাই একটা বাই এরকম হইতে পারে, এবারে জ্বালা, এটি সরাও, এটি সরাও। ঈদের দিন আমরা সবাই একসাথে হয়েছি বাড়িতে, রাতের বারোটার পরে মানুষ যাতে টের না পায়, সামান্য কিছু বক্তব্য মুরিদান আছে, মাজারটারে মাড়িগুলার সরাইয়া নজর করে সাইডে প্লাইবোর্ড পড়ে দিয়েছে। প্লাইবোর্ডটারে কোনো রকমে হাঁটুর দিকে নিচে, এটা তো টুকরো টুকরো হয়ে গেছে মাটির মধ্যে থাকিয়া, মাছগুলা শুকাইয়া একেবারে চিকন হয়ে গেছে, মরকাটা হয়ে গেছে। কোনো রকমে বুকের তুন সরাইছি, দেখতেছি মাটি। এবার মাটিগুলা সরাইয়া দেখতেছি যেইভাবে সতেরো সালে বদর দিবসে ওনার লাশটাকে রাখছি এইভাবে আছে। আরো আসতে কইন সুবহানাল্লাহ। মাটিটার মাটির একটা কালার আসেনি, মাটির দাগটা পর্যন্ত কাফনে লাগে নাই। সুবহানাল্লাহ।
কিছু ভক্ত মুরিদান আছে তারা সহ্য করতে পারে না, ও আল্লাহ জাহান্নামে দিলি দেখ, মুখটা কিন্তু চাইলই, কোপালটারে খুললা কোপালটার মধ্যে সুমা দিয়া, তারপরে কাঠ দিয়া ফ্রেম বানাইয়া মাটি দিয়া এখন বরট করে রাখছি। মাজারের কাজ শেষ, আলহামদুলিল্লাহ।